uh, um, judiciary, and uh, uh, we are
Judiciary.
Final match you perform, what happening? Huh? Final match you perform, what happening? What do you mean?
Ladies and gentlemen, attention please, how everybody.
তথ্যমন্ত্রী নাহিদের একটা ইংলিশ ইন্টারভিউ নিয়ে সোশ্যাল মিডিয়াতে সমালোচনা তৈরি হয়েছে,
uh, um, judiciary, and uh, uh, we are um, and uh, we uh, conduct uh, um, public dialogues.
Judiciary.
যেখানে উনি ইন্টারভিউ দিতে গিয়ে যখন তিনি ইংলিশ বলতেছেন তখন তিনি আ ও এরকমটা আওয়াজ করতেছিলেন। এ থেকে অনেকে বুঝে নিয়েছেন যে তিনি ইংলিশে অনেক দুর্বল। তবে আমি তাদেরকে বলতে চাই, আসলে তিনি ইংলিশ বলাতে অভ্যস্ত না। ইংলিশ এটা হচ্ছে একটা চর্চার বিষয়। আমরা যেরকম আমাদের ভাষা অনেক কমফোর্টলি আমরা মানুষকে বোঝাতে পারি বা মনের ভাবটা প্রকাশ করতে পারি, কিন্তু ইংলিশ সে যেহেতু তাতে অভ্যস্ত না, সে চর্চা করে নেয়, যার কারণে এরকম বলতে তার অনেক লেট হয়েছে। কিন্তু এটা বাংলাদেশের মানুষের একটা কমন মূর্খতা যে যে ব্যক্তি ইংলিশ বলতে পারে তাকে মনে করে যে he is a very educated person, আর এর পরিপন্থী যারা যারা ইংলিশ বলে না বা বলতে পারে না তাদেরকে মনে করা হয় মূর্খ। কিন্তু একজন রিক্সা চালক সেও কিন্তু ইংলিশ বলতে পারে।
Ladies and gentlemen, attention please, how everybody. Please there are don't mind and don't worry. And listen to me, my address, my home district.
এখন এই যে রিক্সা চালক যে ইংলিশ বলেছে, এখন তাকে কি আপনি বলবেন যে সে অনেক বড় একজন শিক্ষিত ব্যক্তি? না, এটা হচ্ছে একটা চর্চার বিষয়। আপনি যদি ট্রাই করেন, চেষ্টা করেন, তাহলে কিন্তু আপনি ইংলিশটা অতি তাড়াতাড়ি আপনি কিন্তু আয়ত্তে আনতে পারবেন। কিন্তু এটাকে শিক্ষিত অশিক্ষিতের মাঝে একটা যে মানে ব্যবধান করে রাখা, এটার জন্য এটা আমার মনে হয় যে এক ধরনের মূর্খতা। এবং দ্বিতীয়ত যেটা বলবো সেটা হচ্ছে যে আপনি চীনের দিকে তাকান, চীনের সিস্টেমটা কীরকম। চীনে আপনি কোথাও কোনো মার্কেট, কোনো বাজার, কোনো পণ্য আপনি পাবেন না যেখানে তারা তাদের ভাষার চেয়ে বেশি অগ্রাধিকার দিয়েছে ইংলিশকে। বরং তারা তাদের সেই চীনা যে ভাষা আছে সেটাই কিন্তু পুরো তাদের যে চীন শহর আছে পুরো দেশের ভিতরে কিন্তু সেই ভাষাটাই কিন্তু তারা সবচেয়ে বেশি ব্যবহার করে। এবং আমাদের বাংলাদেশিদের মাঝে যে একটা প্রবণতা আছে ইংলিশের প্রতি অনেক বেশি ইন্টারেস্টিং, অনেক বেশি আগ্রহ, কিন্তু চীনের মানুষের ইংলিশের প্রতি তেমন কোনো আগ্রহ নেই। এটা শুধুমাত্র আমাদের মতো কিছু মানুষ আছে তাদের মধ্যেই এটা দেখা যায়। এখন লাস্ট যেটা বলবো সেটা হচ্ছে, যেহেতু ইংলিশ এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, সো এটা যদি কেউ শিখতে পারে বা শিখে তাহলে সেটা ভালো, অনেক কাজে দেবে। কিন্তু কেউ যদি না জানে বলতে বা না পারে তাহলে সে সেজন্য যে সে মূর্খ হয়ে যাবে বা সে মূর্খ, সে শিক্ষিত না, এটা ভাববার আমার মনে হয় যে কোনো সুযোগ নেই। যারা এরকমটা ভাবেন যে ব্যক্তি ইংলিশ পারে সে অনেক বড় শিক্ষিত, তাহলে আপনাকে বলতে হবে যে একজন রিক্সা চালক সে অনেক বড় শিক্ষিত। সুতরাং আমার মনে হয় যে যারা এরকমটা চিন্তা করেন যে ইংলিশ যে পারে আর যে পারে না এটা শিক্ষিত এবং মূর্খ হওয়ার একটা বিষয়, আমি তাদেরকে বলবো যে দয়া করে এই জায়গাটা থেকে আমাদের বেরিয়ে আসা উচিত। So okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.